আমার স্বামীরে চা বানিয়ে দিছি, সে বলতেছে চার সাথে টা কোথায় পাবো? এখন চার সাথে টা বানাতে গেলে ঝটপট বাড়িতে বা ঘরে যা থাকবে সেটা দিয়েই করে নিতে হবে। যাই হোক, আমার ঘরে ছিল ফুলকপি, সেই ফুলকপির পকোড়া বানিয়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই সুস্বাদু। আপনাদের ঘরে যা থাকবে সেটা দিয়েই বানিয়ে খেতে পারবেন। এরকম করে সুন্দর একটা খাবার, বিকালের নাস্তার রেসিপি। যাই হোক, একটু ফুলকপি আমি একটু সাইজ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো সাইজ করে কেটে নেবেন লম্বা লম্বা করে, তাহলে ধরে উঠাতে সুবিধা হবে। এই শীতকালের সময় ফুলকপির পকোড়া খেতে ভালোই লাগে। শীতকালীন সবজি যে কোনো কিছু করলেই ভালো লাগে। তারপর যে যার মতন যতটুকু প্রয়োজন, আমার অত বেশি লাগবে না, তাই আমি সামান্য নিয়েছি। এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ বেসন আর এক কাপ পরিমাণ ময়দা। আটা নয় কিন্তু ময়দা নেবেন। আর দিয়ে দেব সেখানে সামান্য পরিমাণ লবণ। আর আর এখানে দিয়ে দিচ্ছি লবণের সঙ্গে মশলা, জিরে মশলা সব একসাথে গুঁড়ো করে রাখছিলাম। পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে আমি কোনো ঝাল অ্যাড করব না, তাই একটু মশলাটা বেশি করেই দিচ্ছি। আমিও এই প্রথমবার ট্রাই করলাম, কিন্তু এতটা ভালো হবে বুঝতে পারিনি। ভালোই হয়েছে। আপনারাও যদি আমার মতন এভাবে চেষ্টা করতে থাকেন তাহলে ভালোই হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর হচ্ছে মশলার গুঁড়ো সব একসঙ্গে অ্যাড করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওর সাথে ভুলে গেছি যেটা বলতে, দিয়ে দিলাম এখানে হচ্ছে বেকিং পাউডার, ছোটা নয় কিন্তু। দিয়ে সবগুলো একসাথে মিশ্রণ করতেছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পানি দিলে অতটা ভালো মিশবে না, তাই মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে যে মিশানো হয়ে যাবে, অল্প অল্প করে পানি দিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে নিলে ভালো হবে। একবারে পানি দিয়ে দিলে কি হবে, বেশি হয়ে যাবে, না হয় কম হয়ে যাবে। এই জন্যে অল্প অল্প করে পানিটা দিবেন। আমি এই হাত দিয়ে মাখাচ্ছি, হাত দিয়ে মাখিয়ে নিলেই ভালো হয়।
এভাবে মিশাচ্ছি অল্প অল্প করে। এই যে গোলাটা ঠিক এরকম করবেন, এরকম আমার হাত দিয়ে দেখায় দিচ্ছি। এর থেকে পাতলা হলে কিন্তু হবে না, আর এর থেকে ঘন হলেও ওই যে ফুলকপিগুলোই লাগবে না। এর ভিতর দিয়ে দিচ্ছি, চুলায় একটা কড়াই বসায়, যেহেতু এগুলো ভাজতে হবে। তেল নিয়ে পড়ো, তেল কিন্তু লাগবে, যেহেতু এটা ভাজতে হবে অনেক তেলই প্রয়োজন। এই তেলগুলো দিয়ে আমি ভাজতে দিয়েছি দুই তিনটা চারটা, যার যেরকম করে, আমার ছটা ছোটো করে চার পাঁচটার বেশি হবে না, তাই ওই চার পাঁচটাই দিয়ে দিচ্ছি। যদি বড় কড়াই থাকে অনেক এক কেজি তেল একবারে দিয়ে একবারেও ভাজা যাবে, কিন্তু অত তেল তো আর লাগবে না। যে একটু নাড়াচাড়া করে দেব, দুই মিনিট পরে নাড়াচাড়া করে দিলে কি হবে যে তলের দিকটা হয়ে গেছে আর উপরের দিকটা হয়ে যাবে। লাল লাল করে ভেজে নেবেন, তাহলে বেশি ভালো লাগবে। আর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। যারা রান্না করতে পছন্দ করেন তারা এক এক সময় এক এক ধরনের রান্না, এক এক দিন এক এক ধরনের জিনিস করতে তাদের কিন্তু ভালোই লাগে। আর যারা রান্না করাটা যাদের কাছে বিরক্তিকর বা ভালো লাগে না, তারা কিন্তু এ ধরনের কাজ করবে না। যাই হোক, আমি একসাথে আপনাদের ভেজে দেখালাম অনেকগুলো। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।